Pump motor remote control. তো আমরা যে সমস্ত পাম্প মোটর ব্যবহার করি বাসায়, তো সকলে আমরা ম্যানুয়ালি কন্ট্রোল করে থাকি। তো আজকে সেই পাম্প মোটরকে কিভাবে রিমোট কন্ট্রোল সার্কিট কানেকশন করা যায়, অর্থাৎ রিমোট দিয়ে আমরা সেই পাম্প মোটরটিকে অন অফ করতে পারবো, তো সেটা কিভাবে করা সম্ভব। তো ভিউয়ার্স, আমার এখানে যে সার্কিটটি রয়েছে, এখানে দেখেন 1 2 3, এখানে তিনটি টার্মিনাল এবং এই পাশে দুইটি টার্মিনাল রয়েছে। তো এই দুটি টার্মিনাল হচ্ছে এই সার্কিটটিকে অন করার জন্য 220 ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, একটি ফেজ এবং একটি নিউট্রাল। এবং এই সার্কিটটি দিয়ে দুটি লাইট এবং একটি ফ্যান অন অফ করা যায়। তো আমরা যেখানে এখানে এই প্রথমটি হচ্ছে ফ্যানের টার্মিনাল এবং এই দুইটি টার্মিনাল হচ্ছে লাইটের জন্য। তো এখানে আমরা এই দুইটি টার্মিনালে যে কোনো একটি টার্মিনাল ব্যবহার করে ম্যাগনেটিক কন্ডাক্টরে কানেকশন করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আমরা একটা মোটর, চাইলে আমরা থ্রি ফেজ মোটরও কানেকশন করতে পারবো। তো আমি আপনাদেরকে পাম্প Motor connection করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং চাইলে আপনার বাসায় আপনি এটা কানেকশন করে নিতে পারবেন। তো এখন আমরা যদি এই প্লাগটি যদি 220 ভোল্টেজের সাথে কানেকশন করে দিই, তাহলে আমাদের এই সার্কিটটি কাজ করবে। তো এখন আরও একটি কেবল দিয়ে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরে লাগিয়ে দেব। তো আমার এখানে যে ম্যাগনেটিক কন্ডাক্টর দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেটিক কন্ডাক্টর মূলত 220 ভোল্টেজে কাজ করবে এবং ম্যাগনেটিক কন্ডাক্টর যদি 440 ভোল্টের হয় তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো এখানে দেখেন আমার এটা হচ্ছে 220 ভোল্টেজের একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। তো ম্যাগনেটিক কন্ডাক্টরের যে হোল্ডিং কয়েল আছে, আমরা সেই হোল্ডিং কয়েলটিতে লাইন দিয়ে দেবো। এটা A2 এবং A1 যে কোনো একটাতে দিলেই হবে। তো আমি এখানে A2-তে অথবা A1-এ যে কোনো একটাতে দিয়ে দিচ্ছি। যেহেতু 220 ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, তো আমরা এখানে একটা নিউট্রাল লাগিয়ে দিচ্ছি। তো এটা কাজ হয়ে গেছে। এখন আমরা এর সাথে Motor connection করব। মোটর কানেকশনের জন্য আমরা এখানে আলাদা একটি ফেজ নিউট্রাল, এখানে আমরা যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনসি এবং এনও রয়েছে সেগুলার আমরা শুধু এনও ব্যবহার করব, এনসি ব্যবহার করব না। অর্থাৎ এই তিনটা যে টার্মিনাল এবং এই পাশে তিনটা টার্মিনাল, এগুলো হচ্ছে মূলত মোটরের জন্য। আমরা মোটরের জন্য এখানে কানেকশন করে দিচ্ছি। যদি এখানে আমরা থ্রি ফেজ মোটর চালাতে চাই সেটাও সম্ভব, তাহলে আমাদের এখানে থ্রি ফেজ লাইন ইন করতে হবে এবং পরবর্তী টার্মিনালগুলোতে থ্রি ফেজ Motor connection করে দিলে সেটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার এখানে একটা পাম্প মোটর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখন এই পাম্প মোটরটির যে দুটি টার্মিনাল রয়েছে ফেস এবং নিউট্রাল, আমরা এইখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এখানে লাগিয়ে দেব এনওতে। তাহলে যখন আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অন হবে তখন এটা চলতে থাকবে এবং একইভাবে আমরা এখানে নিউট্রালটি কানেকশন করে দিচ্ছি এবং এ থেকে কিন্তু আমার কানেকশন সম্পূর্ণ হয়ে গেল। আমরা এখন এটাকে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে রিমোট দিয়ে অন অফ করে চালাতে পারবো।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি। সার্কিটটাকে আমি লাগিয়ে রাখলাম। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু অন হয়েছে এবং এটা ঘুরতেছে এবং বোঝা যাচ্ছে। তো আবার যদি আমরা চাই যে এটা দিয়ে অফ করব, দেখেন এটা অফ হয়ে গেছে, এর সাথে মোটর অফ হয়ে গেছে। আবার যদি চাই যে আমরা অন করব, তাহলে দেখেন অন হয়ে যাচ্ছে।